Good evening everyone, welcome to KA Study. তোমাদের আজকে WBP GK বুস্টারের তেত্রিশ নম্বর ক্লাস। তো আমি আপাতত এই সিরিজটা কন্টিনিউ করছি, যতগুলো কোয়েশ্চেন তোমাদের সাথে পারি প্র্যাকটিস করি। এই এটার প্লেলিস্ট একটা আলাদা রেডি করা আছে, যারা যারা আগেরগুলো দেখোনি ওখান থেকে করো, এক থেকে বত্রিশ নম্বর ক্লাসগুলো। আর এই ক্লাসটা রেগুলার ছটার সময় তোমাদের লাইভ হয়, বাট আজকে একটু আমার নিজেরই পার্সোনাল কিছু অসুবিধা ছিল, সে কারণে ছটা থেকে ক্লাসটা স্টার্ট করতে পারিনি। বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করে দাও, আর নোটিফিকেশান না পেলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাবে, যাতে প্রতিদিন সন্ধ্যাবেলা ছটার ক্লাসটা তোমরা অ্যাটেন্ড করতে পারো। যেমন আজকের দিনটা হলো তোমাদের ছটা থেকে ক্লাস করাতে পারলাম না, ধরো ছটা পনেরো থেকে স্টার্ট হলো, অর্থাৎ তোমরা ক্লাসের টাইমে এসেও যাতে ফিরে না যাও, তোমরা টেলিগ্রামে যুক্ত থেকো। ক্লাস তোমাদের আমি রেগুলারই করার চেষ্টা করি, হয়তো একটু পার্সোনাল কাজের জন্য কখনো কখনো পাঁচ দশ মিনিট লেট হয়ে যায়, বাট এখানে তোমরা যদি জয়েন করো তোমরা এক্স্যাক্ট টাইমে কিন্তু ক্লাসটা জয়েন করতে পারবে, কেমন? বা ধরো একটু আধটু টাইমের এদিক ওদিক হলে সেটা তোমরা টেলিগ্রাম থেকে জানতে পেরে যাবে। তো চলো বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করো। প্রথম প্রশ্ন, আমাদের পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? চটপট অ্যান্সার করো সবাই। পূর্ব রেলের সদর দপ্তর কোথায় রয়েছে? কলকাতায় রয়েছে পূর্ব রেলের সদর দপ্তর। পূর্ব রেল আর দক্ষিণ পূর্ব এই দুটোর সদর দপ্তরই কিন্তু আমাদের কোথায় রয়েছে? কলকাতাতে রয়েছে। আর আমরা জানি আঠেরোশো তিপ্পান্ন সালে প্রথম রেল চলাচল শুরু হয় লর্ড ডালহৌসির আমলে, কিন্তু আমাদের এই হাওড়া হুগলিতে কবে স্টার্ট হয়েছিল যদি জিজ্ঞাসা করা হয় কি বলবে? আঠেরোশো চুয়ান্ন। আঠেরোশো চুয়ান্নর পনেরোই আগস্টে আমাদের হাওড়া থেকে হুগলি পর্যন্ত দ্বিতীয়বার রেল চলাচল শুরু হয়েছিল। দ্বিতীয়বার মিন্স পুরো ভারতের মধ্যে সেকেন্ড টাইম হাওড়া থেকে হুগলি, ঠিক আছে? চলো পরের। আচ্ছা, আর একটা জিনিস এখানে তোমাদের আগের দিনের ক্লাসে অনেকের প্রবলেম হয়েছিল, সেখানে আমি তোমাদের বলে দিই, দীর্ঘতম প্ল্যাট রেলওয়ে প্ল্যাটফর্ম, দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম, এটা তোমাদের এখনও অনেক পুরানো বইতে আপডেট নেই। বলো দেখি তোমরা কি হবে ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কি? কর্ণাটকের হুব্বালি। Very good. হুব্বালি হচ্ছে তোমার হুব্বালি জাংশন, যেটা কর্ণাটকে রয়েছে, এটা হচ্ছে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম, একদম ঠিক আছে। তারপরের প্রশ্ন, নিচের কোনগুলি ভারতের কোর ইন্ডাস্ট্রিজের অন্তর্ভুক্ত?
কোর ইন্ডাস্ট্রিজের অন্তর্ভুক্ত কি হবে? কোর ইন্ডাস্ট্রিজের অন্তর্ভুক্ত এখানে সবকটা, বিদ্যুৎ, কয়লা, সার। কোর ইন্ডাস্ট্রিজ কোনগুলো কোনগুলো দেখো, বিদ্যুৎ, কয়লা, সার তো গেলই, ঠিক আছে। এছাড়া ধরো শোধনাগারের যেসব পণ্য পণ্যগুলো হয়, আমরা এটাকে শোধনাগার পণ্যই লিখি। কয়লা, তারপর প্রাকৃতিক গ্যাস, তারপর ইস্পাত, ঠিক আছে, অপরিশোধিত তেল, সিমেন্ট, সার, কয়লা, বিদ্যুতের সাথে এইগুলো নোট করে রাখবে। এগুলো সবকটা কিন্তু কোর ইন্ডাস্ট্রিজের মধ্যে পড়ে। তারপর সুরবর্জিত শব্দ, হ্যাঁ গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। সুরবর্জিত শব্দের মধ্যে কোনটা? সেতার, পটকা, বাঁশি নাকি কোনোটাই নয়? শব্দের একক যদি বলা হয় আমাদের ডেসিবেল হয়, ডেসিবেল যেটাকে আমরা লিখি ডিবি দিয়ে। তো এটা পটকার যে শব্দ, এটা হচ্ছে সুরবর্জিত শব্দ, যেটা আমাদের শুনতে খারাপ লাগে। সেতার, বাঁশি এগুলো আমাদের শুনতে ভালো লাগে। সুতরাং এখানে এই দুটো যেহেতু আছে, কোনোটি নয়টাও হবে না। শিক্ষার অধিকার আইনের অধীনে বেসরকারি স্কুলে আসনের কত অংশ সমাজের দুর্বল শ্রেণীর জন্য সংরক্ষিত? শিক্ষার অধিকার আইনের অধীনে বেসরকারি স্কুলে আসনের কত অংশ সমাজের দুর্বল শ্রেণীর জন্য সংরক্ষিত, কি বলবে? বাহ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো এই যে শিক্ষার অধিকার আইন যেটার কথা বলছি, এটা কবে প্রণীত হয় সেটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে ডাব্লিউবিপি। এটা প্রণীত হয়েছিল দু হাজার নয়। ছয় থেকে চোদ্দ বছর বয়সী যে শিশু তাদের বিনামূল্যে শিক্ষাদানের ব্যবস্থা করা হয়েছিল, এবং এটা একুশ এ অনুচ্ছেদে রয়েছে, আরও কয়েকটা অনুচ্ছেদে রয়েছে, কিন্তু একুশ এটা আমাদের খুব ইম্পর্টেন্ট। তারপরে বলের প্রয়োগ বিন্দুর কোনো সরণ না হলে কৃতকার্য কি হবে বলো? বলের প্রয়োগ বিন্দুর সরণ যদি না হয়, আগের দিনেই বলেছি শূন্য হবে। কৃত সরণ যদি না হয়, ধরো W equals to F S, F S যদি জিরো হয়ে যায়, এই দুটোর কোনো একটা যদি জিরো হয়ে যায় তাহলে সেটা কি হবে? শূন্য হবে। একদম তাই। বলের এসআই একক কি? নিউটন। সিজিএস একক কি হবে? ডাইন। তারপরে ধারদো গ্রাম কোন রাজ্যে রয়েছে?
ধরদো গ্রাম কোথায় আছে? এটা গুজরাটে আছে। আচ্ছা, তোমরা পিডিএফগুলো ইবুক সেকশন থেকে নেবে অ্যাপের, বাদ বাকি কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্যাটিক জিকের একটা কোর্স এখানে আলাদা করে করা হয়েছে, যাতে তোমরা রেলওয়ে বা এসএসসির জন্য পিডিএফগুলো সাথে সাথে তোমরা টেস্ট সিরিজ ওখানে প্র্যাকটিস করতে পারো। তো এটা তোমাদের কোর্স সেকশানে রয়েছে, কোর্সটার নাম হচ্ছে current affairs and static G K. এছাড়া তোমরা জানো কালকে থেকে তোমাদের কিন্তু general studies foundation batch three start হচ্ছে, আর railway group D batch start হচ্ছে আগামীকাল থেকে। দুটোরই ইন্ট্রোডাক্টরি ক্লাস কালকে তোমাদের হবে আলাদা আলাদা সময়ে। আর নিপুণ ব্যাচটা ম্যাথ রিজনিং, এই দুটো কোর্স কিন্তু সম্পূর্ণ আলাদা, আমি আবারও বলে দিচ্ছি তোমাদের। জেনারেল স্টাডিজটা সমস্ত পরীক্ষার জন্য হবে, আর রেলওয়ে গ্রুপ ডিটা শুধুমাত্র রেলওয়ে গ্রুপ ডির ক্লাস তোমাদের এখানে স্পেসিফিকভাবে হবে। এই দুটোর কোনোটাই কিন্তু সেম নয়। জেনারেল স্টাডিজটা রেলওয়ের মধ্যে ইনক্লুডেড নেই, আলাদাভাবে গ্রুপ ডিতে তোমাদের জেনারেল স্টাডিজ থাকবে। আর একটা জিনিস যেটা হচ্ছে পরিবর্তন ব্যাচটা তোমাদের ডাব্লিউবিপি কেপির জন্য রয়েছে, আর বুলেট ব্যাচটা রয়েছে রেলওয়ে এনটিপিসি গ্রুপ ডির জন্য, অলরেডি এটা চলছে, এটা আমাদের সেকেন্ড ফাউন্ডেশন ব্যাচ। আর এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, তোমরা জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য এই ব্যাচটা জয়েন করতে পারো। এই নাম্বারটা তোমাদের রয়েছে, তোমরা কল করো, হোয়াটসঅ্যাপ করো, কনসাল্ট করে তোমাদের প্রয়োজন মতো কোর্সগুলোতে জয়েন করে নাও। এগুলো প্রত্যেকটাই তোমাদের মানে স্পেশাল অফার রয়েছে, লঞ্চ অফার হিসাবে, অর্থাৎ ব্যাচ স্টার্ট হয়ে গেলে এই প্রাইস তোমাদের থাকবে না। তারপরের প্রশ্ন, নিচের কোন নদীটি হিমালয়ের পূর্বতম সীমানা চিহ্নিত করে? এর মধ্যে কোন নদীটা হিমালয়ের পূর্বতম সীমানা চিহ্নিত করে? ব্রহ্মপুত্র হিমালয়ের পূর্বতম সীমানা চিহ্নিত করে। তারপরে রাজ্য পাবলিক সার্ভিস কমিশন ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের কোন তালিকার অন্তর্গত? বলো কি হবে? রাজ্য তালিকার অন্তর্গত, রাজ্য পাবলিক সার্ভিস কমিশন। তারপর ড্যাশ দ্বারা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বিচারককে সংসদ কর্তৃক অপসারণ করা যেতে পারে। বিশেষ সংখ্যাগরিষ্ঠতা, বিশেষ সংখ্যাগরিষ্ঠতা সংবিধানের দুশো উনপঞ্চাশ নম্বর আর্টিকেল অনুযায়ী বিশেষ সংখ্যাগরিষ্ঠতার জন্য উপস্থিত এবং ভোটদান করা সদস্যের দুই তৃতীয়াংশের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হয়। সংখ্যাগরিষ্ঠতা হচ্ছে কক্ষের মোট সদস্যের পঞ্চাশ পার্সেন্টের বেশি সদস্যের কথা বলা হয়, সংখ্যাগরিষ্ঠতা সেটাকে বলা হয়, গ্রেটার দ্যান ফিফটি পার্সেন্ট। তারপরে নিম্নের কোনটি হিমালয়ের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ?
হিমালয়ের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কোনটা হবে? কে টু। আর এই মাউন্ট এভারেস্ট যেটা, এটা আমাদের সর্বোচ্চ শৃঙ্গ, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এবং হিমালয়েরও সর্বোচ্চ শৃঙ্গ সেই হিসাবে। আর এটা তোমার রয়েছে কোথায়? মাউন্ট এভারেস্ট তোমার নেপালে রয়েছে, এটা কারাকোরাম পর্বতে রয়েছে, এটাকে আমরা গডউইন অস্টিনও বলি। আর থার্ড হচ্ছে তোমার কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা এটা হচ্ছে third highest in in the world. বাদ বাকি ধৌলাগিরি এটাও তোমার নেপালে আছে, মাকালুটা এটাও নেপালেতে রয়েছে, দুটো নেপালেতে রয়েছে। তারপরে কোনো বস্তুকে পৃথিবীর বাইরে কোনো গ্রহে নিয়ে গেলে তার ভরের কি পরিবর্তন হবে? পৃথিবীর বাইরে কোনো গ্রহে নিয়ে গেলে তার ভরের কি পরিবর্তন হয়? কি হবে? একই থাকবে, ভর সেম থাকে। চেঞ্জ কোনটা হয়? ওজন চেঞ্জ হয়। এম এর সাথে জি গুণ করলে সেইটা চেঞ্জ হয়ে যায় আমাদের ওয়েট, বা আমরা এটাকে এফও বলতে পারি। প্রদুনোভা নিচের কোন খেলাটির সাথে সম্পর্কিত? জিমন্যাস্টিকের সাথে সম্পর্কিত প্রদুনোভা। এটা তোমাদের ডাব্লিউবিপির একটা প্রিভিয়াস ইয়ার। নিম্নের কোন দিনে ভারতের লোকসভা প্রথমবারের জন্য গঠিত হয়েছিল? ভারতের লোকসভা প্রথমবারের জন্য গঠিত হয়েছিল উনিশশো বাহান্ন সালে, কেননা প্রথম নির্বাচন ওই উনিশশো বাহান্নতে শেষ হয়েছিল, তাই তো? আর সংসদ অ্যাকচুয়ালি কিন্তু কি নিয়ে গঠিত হয়? এই লোকসভা, তার সাথে থাকে রাজ্যসভা, যেটা আমাদের উচ্চকক্ষ, লোকসভাটাকে আমরা বলি নিম্নকক্ষ, আর এর সাথে থাকে কি রাষ্ট্রপতি। এই তিনটে অথরিটি নিয়ে তৈরি হয় কি আমাদের পার্লামেন্ট, সংসদ। তারপরে ব্যাসার্ধের দিকে থেকে নিম্নের কোনটি ক্ষুদ্রতম বামন গ্রহ? ব্যাসার্ধের দিক থেকে, ব্যাসার্ধের দিক থেকে নিম্নের কোনটি ক্ষুদ্রতম বামন গ্রহ? কি হবে? সেরেস। সেরেস হচ্ছে ক্ষুদ্রতম বামন গ্রহ। চিরিয়া লৌহ আকরিক খনি কমপ্লেক্স ভারতের কোন রাজ্যে অবস্থিত?
ঝাড়খণ্ড। কোন চের রাজাকে সতীত্বের দেবী কন্নগী মন্দির নির্মাণের জন্য স্মরণ করা হয়েছিল? সেনগুত্তুভান। ভারতের বেসরকারিভাবে তৈরি করা প্রথম সম্পূর্ণ ক্রায়োজেনিক রকেট ইঞ্জিনের নাম কি? Dhawan one. Skyroot Aerospace company এটা তৈরি করেছিল। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের উনিশশো উনত্রিশ সালের ঐতিহাসিক লাহোর অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু। উনিশশো উনত্রিশে পূর্ণ স্বরাজ এর কথা উঠেছিল। তোমাদের ডাব্লিউবিপিতে একটা প্রশ্ন এসেছিল, সকালবেলায় আলোচনা করেছি, উনিশশো তিরিশের কথা সেখানে বলা হয়েছে এবং উনিশশো তিরিশে পতাকাও তোলা হয়েছিল। তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? ভুটানের জাতীয় খেলা হচ্ছে তীরন্দাজি। শ্রীলঙ্কার ভলিবল, আর তোমার ডেনমার্কের তোমার ফুটবল আছে, ঠিক আছে, হ্যান্ডবল আছে। সুইজারল্যান্ডেরটা আমি ভুলে গেছি, এটা তোমাদের কাছে আমি কমেন্টে লিখে দিতে বলছি, কমেন্টে লিখে দাও, আমিও তোমাদের দেখে ওখানে লিখে দেবো। সুইজারল্যান্ডেরটা কি খেয়াল নেই আমার, সুইজারল্যান্ডের জাতীয় খেলা কি লিখে দাও, কমেন্টে লিখে দাও ওটা। সেতু মৌল, ব্রিজ এলিমেন্ট বলতে কি বোঝায়? ব্রিজ এলিমেন্ট হচ্ছে দ্বিতীয় পর্যায়ের মৌলগুলোকে বলা হয়। তারপরে একটি লেন্স শূন্য মাধ্যমে অদৃশ্য হলে এর প্রতিসরাঙ্ক কত হবে? শূন্য মাধ্যমে অদৃশ্য হলে তার প্রতিসরাঙ্ক এক হবে, এক। ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ কোনটা? নাগার্জুন হচ্ছে ভারতের বৃহত্তম টাইগার রিজার্ভ, অন্ধ্রপ্রদেশে আছে এটা। তারপরে ক্যাচে মেমোরি কোথায় থাকে?
সিপিইউতে থাকে ক্যাচে মেমোরি, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মধ্যে। কোন মৌলের রঙিন যৌগ পাওয়া যায়? কপার, তামার। অ্যাসিটিলিন নামক তীব্র গন্ধযুক্ত আর বর্ণহীন গ্যাসের আসল নাম কি, যা ঝালাইয়ের কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়? ইথিন হবে, ইথিন। অ্যাসিটিলিন মানে ethene, A C two H two actually, এর যদি আমরা সংকেত দেখি, ঠিক আছে। এই ইথানোয়িক অ্যানহাইড্রাইড এটা হচ্ছে তোমার C four H six O three. Azoethane এটাও একটা জৈব যৌগ, C four H ten N two. আর ইথাইল অ্যাসিটেট হচ্ছে C four H eight O two. তারপরে নিচের কোন ঔষধি গাছটা রক্তচাপের চিকিৎসার জন্য সেরা ওষুধ? কি হবে এটা? সর্পগন্ধা। এটা তোমার ডায়াবেটিস, তারপরে অনিদ্রা, বদহজম এইসবের চিকিৎসা চিকিৎসার জন্য কাজে লাগে। তারপর রক্তচাপ তো লাগেই, ঠিক আছে। তারপরে টুসু নামক ফসল কাটার উৎসবটা ঝাড়খণ্ডের শীতকালে কোন মাসের শেষ দিনে উদযাপিত হয়? পৌষ মাসে, ভেরি গুড। আর এটা তোমার কিন্তু ঝাড়খণ্ডে হয়, মনে রাখবে, মেনলি ঝাড়খণ্ডের, আমাদের west bengal এও হয়। তারপরে ড্যাশ বিশ্বের বৃহত্তম ডালের উৎপাদক আর সেই সাথে ভোক্তা, মানে উৎপন্নও বেশি করে, কনজিউমও বেশি করে। কোন দেশ? Brazil, U S A, China, India. হ্যাঁ, ভারত হবে না, এটা কারেন্ট অ্যাফেয়ার্সে কিছুদিন আগেই বলেছি আমি। নিম্নের কোন কবি লীলাবতীকে ফার্সি ভাষায় অনুবাদ করেন?
লীলাবতীকে ফার্সি ভাষায় অনুবাদ করেন আবুল ফৈজি। ঠিক আছে, ভাস্করাচার্য লিখেছিলেন। লীলাবতী কে লিখেছিলেন? ভাস্করাচার্য লীলাবতী লেখেন। তারপরে নাহারকাটিয়া তৈলক্ষেত্র কোন রাজ্যে অবস্থিত? নাহারকাটিয়া তৈলক্ষেত্র আসামে রয়েছে। নিম্নের মধ্যে কে ফার্সি ভাষার পরিবর্তে ইংরাজিকে আদালতের কাজকর্মের ভাষা হিসাবে প্রচলিত করেন? কি হবে এটা? Lord Bentinck. দক্ষিণ ভারতের নেতা পট্টি শ্রীরামালু কোন ভাষার সপক্ষে আন্দোলন করেন? তেলেগু ভাষা, তাই তো? নিম্নের কোন সমাজ সংস্কারক মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেছিলেন? এবং এটাও বলে রাখি, আঠেরোশো বাহাত্তর সালে ইনি মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে যেটার নাম হচ্ছে রাজা রামমোহন নয়, যেটা বর্তমান নাম হচ্ছে বিদ্যাসাগর কলেজ। তাহলে বোঝাই যাচ্ছে এটা কে করেছিল? বিদ্যাসাগর করেছিল। শরীরের ক্যালসিয়ামের কোন ভগ্নাংশ হাড় আর দাঁতে জমা থাকে? হাড় আর দাঁতে জমা থাকে নাইনটি নাইন পার্সেন্ট ক্যালসিয়াম শরীরের। ভারতীয় সংবিধানের সপ্তম তফসিল অনুযায়ী জমি আর বাড়ির উপর কর কোন লিস্টে আছে? রাজ্য তালিকাতে আছে এটা। কাঁকড়া বিছের রেচন অঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি। ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে মহিলা সাক্ষরতার হার ড্যাশ ছিল, কত ছিল? পঁয়ষট্টি দশমিক ছয় চার পার্সেন্ট। আর মোট সাক্ষরতার হার কত ছিল? Seventy four point zero four percent. আর পুরুষের ছিল তোমার eighty two point one four percent. সর্বোচ্চ কোথায় ছিল? কেরালা।
আর সর্বনিম্ন বিহার। তারপরে ভারতে প্রথম কোন অঞ্চলে পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়? পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় কোথায়? রাজস্থানে, রাজস্থানের নাগৌর জেলায় প্রথম পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়। তারপরে বাংলায় পিপলি নিচের কোনটির জন্য বেশি পরিচিত? প্রথম ডাচ কারখানা এটা। ষোলোশো পাঁচ সালে মসুলিপত্তনমে অন্ধ্রপ্রদেশে ওলন্দাজরা বা ডাচরা প্রথম কারখানা স্থাপন করেছিল। কোথায়? মসুলি মসুলিপত্তনমে, ওলন্দাজ বা ডাচ। আর বাংলাতে এই এই পিপলিটা ষোলোশো তিরিশে করেছিল, ঠিক আছে। তারপরে কোন মারাঠা নেতা হিন্দু সাম্রাজ্য গঠনের আদর্শ প্রচার করেছিলেন? এটা হবে তোমার প্রথম বাজিরাও, যিনি হিন্দু পাত পাতশাহর হিন্দু পাত পাতশাহীর আদর্শ প্রচারণ প্রচার করেছিলেন। ওকে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত থাকলো। তোমাদের আগামীকাল ছটা থেকে আবার যেরকম ক্লাস হয়, একদম ছটা থেকেই লাইভ ক্লাস স্টার্ট হবে। আর আজকে এটার পরে সাতটার সময় রেলওয়ে ক্লাস রয়েছে নলেজ অ্যাকাউন্টে, তোমরা ওখানে সবাই জয়েন করে নিও। টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা থাকবে। Okay, thank you so much, take care.